দেখেন আমার মনে এটা মন্দির, ঠিক আছে, আর ওখানে দেখেন কি অবস্থা হয়েছে। আমরা ছেলে মেয়েরা স্কুল এখানে বুঝছেন, এখানে অবস্থা চলাচলের উপযোগী।
না, আমি এই রাস্তার অবস্থা দেখ।
11টার পর থেকে 2-3টা ট্রাক সবসময় যায় আসে।
স্থানীয় জনগণের অভিযোগে সেনাবাহিনীর অভিযানে চন্দনাইশে দোহাজারীতে অবৈধভাবে পাহাড়ি ও কৃষি জমির মাটি কাটার কাজে ব্যবহৃত এক্সকেভেটর বিকল। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয় জনগণের অভিযোগের ভিত্তিতে চট্টগ্রামের চন্দনাইশে দোহাজারীতে অবৈধভাবে পাহাড়ি ও কৃষি জমির মাটি কাটার দায়ে গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি বিকেলে ৩টার দিকে অভিযান পরিচালনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত মেজর ফজলে রাব্বি এর নেতৃত্বে একদল সেনাবাহিনী। তবে উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় অভিযানে কাউকে আটক করা যায়নি। এ সময় লুকানো অবস্থায় অবৈধভাবে পাহাড়ি ও কৃষি জমির মাটি কাটার কাজে ব্যবহৃত একটি এক্সকেভেটর স্থানীয়দের সহযোগিতায় বিকল করে দেয়া হয়েছে। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি বিকেল ৩টার দিকে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার পূর্ব জঙ্গল জামেরজুরি আনসার আলীর খামার সংলগ্ন এলাকায় এই অভিযান পরিচালিত হয়।
দেখেন আমার মনে এটা মন্দির, ঠিক আছে, আর ওখানে দেখেন কি অবস্থা হয়েছে। আমরা ছেলে মেয়েরা স্কুল এখানে বুঝছেন, এখানে অবস্থা চলাচলের উপযোগী।
না, আমি এই রাস্তার অবস্থা দেখ।
11টার পর থেকে 2-3টা ট্রাক সবসময় যায় আসা করে। আমরা চলাফেরা করতে পারছি, স্কুলের ছেলে মেয়েরা, এমনকি মন্দিরের পবিত্রতা পর্যন্ত।
নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ।
আপনি দেখেন ভিতরে গিয়ে দেখেন কি ভালো অবস্থা। আর ওখানে স্যার ওখানে গিয়ে দেখেন ওই সামনে ওখানে দেখেন না কি অবস্থাটা হয়ে গেছে।
না না, আমি ওই হ্যাঁ, রাস্তা ভেঙে।
আর আজকে রাস্তাটাও তো আজকে 3 বছর রাস্তা করছে সরকার, এটা যদি একটু।